The magical cat. So আমাদের ফার্স্ট কোয়েশ্চেন হচ্ছে, which word is a synonym for dry? Dry মানে হচ্ছে শুষ্ক। সো চলো দেখি কোনটার সাথে মিলে। মাডি হবে না, ফার্স্ট can be, চলো দেখি, অ্যান্ড that's correct. আচ্ছা, তারপর দেখতে পাচ্ছি আমাদের প্রশ্ন হচ্ছে, which word is a synonym for tranquil? O, tranquil মানে হচ্ছে একটুখানি শান্ত। সো দেখি আমাদের অপশনে আমরা কি কি পাই। তারপর কাম, ইয়েস, কাম মানে কি শান্ত, রাইট? চলো third question, which word is a synonym for fiery? So fiery মানে হচ্ছে কি জ্বলন্ত, বার্নিং। অ্যান্ড আমরা কিন্তু দেখেছি আমাদের ম্যাজিক্যাল ক্যাটটা কিন্তু ম্যাজিক দিয়ে অলরেডি অ্যান্সারটা পেরে গিয়েছে। Which word is a synonym for velvety? Velvety মানে হচ্ছে মসৃণ। সো আমরা দেখতে পাচ্ছি এখানে সফট আছে, যেটা ভেলভেটির একটা সিনোনিম। আমরা সফট দিয়ে দেই। ওকে, ইয়েস, সো আমাদের ম্যাজিক্যাল ক্যাটটা কিন্তু খুব ভালো করছে, তাই না? তো তোমরা যদি এভাবে খেলতে খেলতে স্পোকেন ইংলিশ শিখতে চাও তাহলে জয়েন করতে পারো আমাদের স্পোকেন ইংলিশ জুনিয়র লাইভ ব্যাচের ফ্রি ক্লাস। ফ্রি ক্লাসে জয়েন করতে ক্লিক করো কমেন্ট সেকশনে দেওয়া লিঙ্কে।